ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের ঘটনা। মোটরসাইকেলের সাথে অটোরিকশার ধাক্কা খাওয়ার কারণে সেই অটো চালক ভাইকে নির্মমভাবে মারতে মারতে একদম মেরে ফেললো। এই সেই ব্যক্তি। আমি কথায় কথায় বলি, মুখে দাড়ি আর মাথায় টুপি থাকলে কিন্তু ভালো মানুষ হয় না। তো এখন বিষয় হয়েছে কি দেখেন, আজকে প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের এই ঘটনাটা। একটা গরিব অসহায় ছেলে অটো চালাতো, তার ফ্যামিলি চালাতো, কিন্তু আজ সেই ছেলেটাকে মোটরসাইকেলের সাথে অটোর ধাক্কা লাগার কারণে তাকে মেরে ফেলছে। কিন্তু এখনও সেই আসামি বিচারের কাঠগড়ায় নেই। কেন? আমরা কিন্তু কথায় কথায় বলি, আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সবসময় অপরাধের বিরুদ্ধে কথা বলি, আমরা অন্যায় সহ্য করি না। তাহলে আজ ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর কেন এই অসহায় অটো চালক ভাইটার বিচার পাচ্ছে না, বিচার হচ্ছে না? আমি একজন ব্রাহ্মণবাড়িয়ার কসবা থানার ছেলে হিসেবে আমি বিচার চাই, এই সেই মানুষ নামের পশুটার বিচার চাই। আপনারা প্রত্যেকটা মানুষ ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে অসহায় অটো চালকের পাশে থাকবেন। কারণ একটাই, মানুষ হলে মানুষের মুখে দাড়ি আর মাথায় টুপি থাকলে মানুষ হয় না, যদিও দেখতে মানুষের মতো মনে হয়। এ হলো সেই ঘাতক। আরে ভাই, রাস্তা দিয়ে চলাচল করতে গেলে তো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, অনেক কিছু হয়। তার মানে এই নয় একটা মানুষকে মারতে মারতে মেরে ফেলবে। আর সে একজন অটো চালক, অসহায় মানুষ, তাকে আজ আমরা কোথায় বসবাস করছি, আজ আমরা কোথায় দাঁড়িয়ে আছি, আমাদের সমাজ কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে? প্লিজ, প্রত্যেকটা মানুষ, ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা মানুষ এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আওয়াজ তুলুন, এই ঘাতকের যেন বিচার হয়। একজন অটো চালককে নৃশংসভাবে সে মেরে ফেলেছে। কেন? তার মোটরসাইকেলের সাথে অটোর ধাক্কা লাগলো, ওই জন্য।